কিন্তু ফেরাউনের বউ ছিল আসিয়া একজন মহিলা পৃথিবীতে চারজন মহিলার মধ্যে বিশ্ব সুন্দরী যখন যেই যুগে থাকত তখন সেই যুগের বিশ্ব সুন্দরী কিতাবে লেখছে গোটা পৃথিবীতে উল্লেখযোগ্য চারজন সুন্দরীর মধ্যে আসিয়া ছিল অন্যতম একজন সুন্দরী মহিলা বাদশার বউ ছিল ফের ছিল বাদশা আসিয়া বাদশার বউ ছিল তাও সুন্দরী ছিলি পড়ে গেছে চিরুনিটা উঠাইছে ফেরাউনের মাইয়ার মেজাজ গরম হয়ে গেছে কিরে আবার কোন রবের নাম নিল দৌড়াইয়া ফেরাউনের মাইয়া ফেরাউনের কাছে গিয়ে আব্বু এই পৃথিবীর রবকে ফেরাউন না গামিত তো ফেরাউন না নিজের কিতাব দাবি করত কয় আমি রব কাঁপলে যদি রব হত তাহলে আমার মাতা যে আশ্রয় দেয় এই মহিলা আরেকজন রবের নাম বলল আমি তো চিন্তায় পড়ে গেছি এই পৃথিবীর রব তো আমার বাবা কিন্তু আমার যে মাতা আশ্রয় দেয় মহিলা তো আপনার রব বলে নেই ফেরাউন কয় মই মহিলার আমার সামনে নিয়ে আসো মহিলার জিজ্ঞাসা করলো আমাকে রব ছাড়া কি তুমি কাউরে রব বলে ডাকো তখন মহিলা কয় তুমি কি কোন অ্যাঙ্গেলের রব দাবি করো বলে হ কথা আমি তো তোমার মত এরকম বম্পাসটিক মার্কা লোকের রব মানতে রাজি না আমি তো বহু আগে মূসা আর আমি তো তোমার রব মানি না কারণ তুমি রব হওয়ার কোনো যোগ্য না তুমি যদি রব হইতা তাহলে তোমার নাক সুন্দর থাকতো নিজেতে একটা পম্পাসটিক মারেরা উইন্ন এমন মেজাজ গরম খান 39 না 33000 হাজার রেহালি একটু আগে মাইরা আইছে সব পেড়ে শূলিতে ঝুলায় মাইরা আইছে আমনি মেজাজ গরম এই মহিলার তাফাদা দয়নাগণ শুন এই পৃথিবীর খোদা হলো আমি পরাণ তুই যদি আমারে খোদা না মানস তাহলে কিন্তু তোর বাচ্চা গুলার এই কথা বলার সাথে সাথে ওই মহিলার চারটা সন্তান ছিল সবগুলার দূরে নিয়েছে আইনা কিতাবে লেখছে কোন কোন জায়গায় লেখছে ওই চারটা বাচ্চারে আগুনে ফুরায় আমার আবার লেখছে জুলন্ত শুলিতে জুলায় আমার